দশই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার ইতিহাসে ছিল একটি স্মরণীয় দিন, কারণ সেদিন বাংলার লাইফ লাইনের সাথে জুড়েছিল একটি নতুন পালক। সেই দিন উদ্বোধন হয়েছিল পশ্চিমবঙ্গের প্রথম AC local ট্রেনের। সেই AC local ট্রেনের যাত্রার সঙ্গী হয়েছিলেন অনেক যাত্রী। ইছাপুর থেকে সেই উদ্বোধনী যাত্রার ভিডিও করেছিলাম আমিও। শুধুমাত্র আমি নয়, বহু রেল ফ্যান করেছিলেন সেই ভিডিও। এই সেই উদ্বোধনী যাত্রার এক ঝলক। শুরুর দিন থেকেই ইচ্ছা ছিল একদিন শখ করে হলেও এই এসি ট্রেনে চড়বই। সেই ইচ্ছা পূরণ করার জন্য আজ চলে এলাম ব্যারাকপুর স্টেশনে AC local ট্রেনে চড়ার জন্য। The railway ডায়েরিজের আজকের নিবেদন ব্যারাকপুর থেকে নৈহাটি পর্যন্ত AC local ট্রেনে nonstop জার্নি। এই মুহূর্তে ব্যারাকপুর স্টেশনের একের এ প্ল্যাটফর্মে ঢুকছে বহু প্রতীক্ষিত A C local train up Sealdah Ranaghat A C local. এই ট্রেনের নাম্বার হলো three one six three seven, যেটা শিয়ালদহ থেকে ছাড়ে সন্ধেবেলা ছটা বেজে পঞ্চাশ মিনিটে এবং রানাঘাট পৌঁছায় রাত আটটা বেজে বত্রিশ মিনিটে। একইভাবে সকালের রানাঘাট শিয়ালদা AC local, যার নাম্বার হচ্ছে three one six three eight, সেটা রানাঘাট থেকে ছাড়ে সকাল আটটা বেজে উনত্রিশ মিনিটে এবং শিয়ালদা পৌঁছায় সকাল দশটা বেজে দশ মিনিটে। এবার চলুন ট্রেনে উঠে পড়া যাক। এই AC local নিয়ে সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা কিন্তু এখনও তুঙ্গে। সেই উত্তেজনার বশে আমিও চড়ে বসলাম AC local ট্রেনে। ব্যারাকপুর থেকে নৈহাটি পর্যন্ত ট্রেনের ভাড়া লাগলো ষাট টাকা। Now let's start our today's journey. Train ছেড়ে দিল ব্যারাকপুর স্টেশন থেকে তার নির্ধারিত সময় সন্ধ্যে সাতটা বেজে পঁচিশ মিনিটে। এই মুহূর্তে আমাদের ট্রেন স্কিপ করছে পলতা স্টেশন এবং পলতা স্টেশন স্কিপ করার সময় ট্রেনের স্পিড ছিল কিছুটা এরকম। ভারতের প্রথম AC local চালু হয়েছিল পশ্চিম রেলে, মুম্বাই জোনে, তারপর চালু হয় দক্ষিণ রেলে। ভারতীয় রেলের তৃতীয় সেকশন হিসাবে এবার চালু হলো পূর্ব রেলে। ব্যারাকপুর থেকে নৈহাটি পর্যন্ত দূরত্ব হলো পনেরো কিলোমিটার, যা আমরা কভার করব তেইশ মিনিটে। অফিস টাইমের এই AC local যাত্রীদের কাছে কিন্তু যথেষ্ট আরামদায়ক এবং লাভজনক। এসি লোকালে যাত্রীদের এই ভিড় সেটাই প্রমাণ করছে।
এখন আপনাদের সামনে তুলে ধরছি এসি লোকালের ভাড়া এবং কোন কোন স্টেশনে থামবে সেই তথ্য। এই মুহূর্তে আমাদের ট্রেন ধীর গতিতে পার করছে কাকিনাড়া স্টেশন। ট্রেন চলে এলো নৈহাটি জংশন স্টেশনে। এখন সময় সন্ধ্যে সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট। ট্রেন ঢুকেছে তার নির্ধারিত সময়ের থেকে পাঁচ মিনিট তাড়াতাড়ি। আমাদের ট্রেন এলো তিন নম্বর প্ল্যাটফর্মে। পাশে দু নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে আপ নৈহাটি ব্যান্ডেল লোকাল। এই হচ্ছে এসি লোকালের ফ্রন্ট ভিউ। এই রেকটি হচ্ছে পূর্ব রেলে প্রথম আসা এসি লোকালের রেক। পাশে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে three one four four zero down Naihati Sealdah local. A C লোকালের কোচ পজিশন কিন্তু একটু অন্যরকম। এর কোচ পজিশন খানিকটা মেমু ট্রেনের মতো, অর্থাৎ এর সামনের দুটো কোচ অর্থাৎ ফার্স্ট কোচ এবং লাস্ট কোচ হচ্ছে লেডিস কোচ এবং বাকি দশটা কোচ হচ্ছে জেনারেল কোচ। এসি ট্রেনে কোনো ভেন্ডার কোচ নেই। একই ফ্রেমে বন্দি পূর্ব রেলের প্রাচীনতম এবং নবীনতম সদস্য জেসপ অ্যান্ড এসি লোকাল। এইভাবে আইসিএফ এর পুরনো এবং নতুন জেনারেশনকে এক ফ্রেমে পাওয়া কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার। আপনাদের মধ্যে কে কে এখনও পর্যন্ত এসি লোকালে চড়েছেন এবং আপনাদের কেমন অভিজ্ঞতা হয়েছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং the railway diaries চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের কাছে সমস্ত নতুন আপডেট সবার তাড়াতাড়ি পৌঁছে যায়। এবার আপনাদের সামনে তুলে ধরছি আজকের এসি লোকালের জার্নির কিছু ঝলক।
প্রায় দু মিনিট হল্ট করার পরে এবার AC local রওনা হচ্ছে নৈহাটি ছেড়ে তার পরবর্তী গন্তব্য কাঁচরাপাড়ার উদ্দেশ্যে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন the railway diaries. ধন্যবাদ।